এরকম অবস্থায় ছিলাম আর পঁচিশ বছর এক একদিন না। কত একটু জায়গা দেবে, একটু দুদিন থাকতে দেবে, হবে না ভাড়া দেবে, তোমাকে কে ভাড়া দেবে, এই করে করে তাড়িয়ে দিয়েছে কুকুরের মতন। তাহলে যাবো কোথায়?
চরম অমানবিক ঘটনা! গর্ভধারিণী বৃদ্ধা মাকে বাড়ি থেকে তাড়ানোর অভিযোগ উঠল তারই ছেলেদের বিরুদ্ধে। অসহায় বৃদ্ধাকে মুর্শিদাবাদের কান্দি থেকে তুলে নিয়ে ফেলে গেল মালদা শহরে, ফেলে পালালো কেউ বা কারা। অসহায় বৃদ্ধাকে সামান্য কিছু জিনিসপত্র নিয়ে শহরের বুকে অসহায়ভাবে বসে থাকতে দেখে তার দিকে মানবিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন জেলা গ্রন্থাগার সচিব তথা আইনজীবী প্রসেনজিৎ দাস। তিনি বৃদ্ধাকে রাস্তার ধার থেকে তুলে আপাতত মাথা গোঁজার ঠাঁই করে দিলেন মালদা শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায় অবস্থিত অনুভব বৃদ্ধাশ্রমে। বৃদ্ধা শিবানী দাস জানালেন, তার বাড়ি মুর্শিদাবাদের কান্দিতে। তার স্বামী মারা গিয়েছেন। বর্তমানে রয়েছে তিন ছেলে ও দুই মেয়ে। সকলেরই বিয়ে হয়ে গিয়েছে, সংসার এবং ছেলেপুলেও রয়েছে। কিন্তু সম্প্রতি ছেলেরা তার বাড়ি বিক্রি করে দেয়। বাড়ি বিক্রির পর তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, নিজের রাস্তা নিজে দেখে নিতে বলে। এরপর কেউ বা কারা তাকে কান্দি থেকে মালদায় এনে রেখে চলে যায়।
তার তার স্বামী মারা গেছেন এবং তাকে তার তিন সন্তানরা বাড়ি থেকে বের করে দিয়েছেন এবং কেউ বা কারা তাদের এই জিনিসপত্র দিয়ে তাকে এই মাদুরের উপরে ফেলে যায়। আমরা তার কাছ থেকে ঘটনাটা পুরোটা শুনি এবং আমাদের আপাতত তো তাকে কোথাও রাখার ব্যবস্থা করতে হবে, তাই আমাদের শেল্টার ফর হোমলেস সেখানে এনে তাকে রাখার ব্যবস্থা কয়েকদিনের জন্য করলাম এবং আমার যে আমাদের সহকর্মী যারা আইনজীবীরা আছেন তাদের সাথে কথা বলে Maintenance and Welfare of Senior Citizen Act two thousand seven তার ভিত্তিতে আমরা একটা এসডিও কোর্টে মামলা করিয়ে দিচ্ছি। এবার করা দরকার যাতে বাবা মার সম্পত্তি নিয়ে যে সন্তানরা তাদেরকে দেখে না, পরবর্তীতে এই ভারতের এই আইন আছে যে যদি না দেখে তাহলে সেই সম্পত্তি বাবা মার নামে আবার পুনরায় হয়ে যাবে। তো সেটা হোক, এই শাস্তিটা তাদের দরকার। এবং এই অমানবিক যারা ঘটনা ঘটিয়েছে, এখন অসহায় বৃদ্ধা মহিলার পাশে আমরা যতটুকুনি পারলাম তাকে বললাম যে উনিও একমত যে হ্যাঁ এই ধরনের শাস্তি প্রয়োজন এবং ওনার তো আগামী দিনের যে কতদিন উনি বাঁচবেন অন্তত যাতে তার কিছু ব্যবস্থা হয়, আমাদের তরফ থেকে যতটা করার করছি এবং পুরো ঘটনাটা আমি জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকেও জানাচ্ছি।
কবে উদ্ধার করেছেন ওনাকে আপনি?
গতকাল রাতে উদ্ধার করেছি। উদ্ধার করে এখানে শেল্টার ফর হোমলেস এখানে রাখার ব্যবস্থা করা হয়েছে। এখানে থাকবে, খাওয়া দাওয়া করবে এবং কিছু জিনিসপত্র আপাতত আমরা দিয়ে দিচ্ছি, যাতে উনি এখানে যে কদিন থাকবেন সুন্দরভাবে থাকতে পারেন এবং আইনি সহযোগিতাটা ওনার বিশেষভাবে দরকার আমার মনে হয়, যাতে ওনার নিজের সম্পত্তি যখন তার নিজের সন্তানরা দেখছেন না, তাহলে যাতে উনি সেই সম্পত্তি ওনার পুনরুদ্ধার হয় এবং উনি যেন ঠিকঠাকভাবে পরবর্তী জীবনযাপন করতে পারেন, অন্তত এটা দরকার।
ওনার বাড়ি কোথায়?
আমি জানতে পেরেছি ওনার বাড়ি কান্দি, বহরমপুর, মুর্শিদাবাদ। তার তিন ছেলে এবং দুই মেয়ে, একজন মেয়ে সম্ভবত মালদাতেই থাকেন, ওনার কাছ থেকে আমরা শুনলাম।
কয়?
তো এই ভিডিওর মধ্য থেকে যদি তার পরিবারের ছেলে মেয়েদের শুভবুদ্ধির বোধোদয় হয়, আমি এটা আশা করব।